সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেন নিয়ে পশ্চিমাদের কোনো সৎযুক্তি নেই, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। কিয়েভের পাল্টা হামলা ব্যর্থ হয়েছে বিভিন্ন অঞ্চলে। ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করছে পোল্যান্ড, বললেন প্রধানমন্ত্রী মাতিউস মোরাউইকি। বিদ্যুতের জন্য বন্দীদের ব্যবহার করুন, বললেন ইউক্রেনীয় এমপি। টিকটকে শুয়োরের মাংস খাওয়ার আগে নামাজ পড়ার দায়ে ইন্দোনেশিয়ার এক মহিলার কারাদণ্ড। বিতর্কিত দ্বীপপুঞ্জের কাছ থেকে নৌযান সরাতে চীনের প্রতি আহ্বান জাপানের। পরিবেশবাদীদের চাপের মুখে মার্কিন জলবায়ু কর্পস চালু করলেন বাইডেন। এবং দক্ষিণ লেবাননে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে যুদ্ধবিরতিকে সম্মান জানানোর আহ্বান জাতিসংঘের কর্মকর্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন নিয়ে পশ্চিমাদের কোনো সৎযুক্তি নেই, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বুধবার জাতিসংঘে বলেছেন, পশ্চিমারা ইউক্রেন সংকটের উৎসের দিকে সৎভাবে নজর দিতে চায় না, কেবল মস্কোর উপর দোষ চাপানোর আশ্রয় নিয়েছে। আজ আমাদের বিরোধীদের বক্তৃতা আক্রমণ, আগ্রাসন, সংযুক্তি স্লোগানে পূর্ণ এবং সমস্যার মূল কারণ সম্পর্কে একটি শব্দও বলা হয়নি। ল্যাভরভ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এক বক্তৃতায় বলেছিলেন, তিনি পশ্চিমকে ইউক্রেনে একটি স্পষ্টভাবে নাৎসি শাসনকে উৎসাহিত করার জন্য অভিযুক্ত করেছিলেন, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল এবং তার নিজের জনগণের ইতিহাসকে প্রকাশ্যে পুনর্লিখন করছে। পশ্চিমারা তথ্যের উপর ভিত্তি করে এবং জাতিসংঘের সনদের সমস্ত মতবাদের প্রতি সম্মানের ভিত্তিতে একটি উল্লেখযোগ্য আলোচনা এড়িয়ে চলছে। স্পষ্টত এতে সৎ সংলাপের কোনো যুক্তি নেই, মন্ত্রী বলেন। মস্কো জোর দিয়ে বলেছে যে ডনবাসের জনগণকে রক্ষা করার জন্য গত বছর ইউক্রেনে তার সামরিক অভিযান শুরু করতে বাধ্য হয়েছিল এবং দুই হাজার চোদ্দ পনেরো মিনস্কো শান্তি চুক্তি বাস্তবায়নে কিয়েভের ব্যর্থতার কথা উল্লেখ করেছে। রাশিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, দুই হাজার চোদ্দ সালে কিয়েভে অভ্যুত্থানের সময় ক্ষমতায় আসা জাতীয়তাবাদীদের প্রতি পশ্চিমারাও সমর্থন জানিয়েছেন। ল্যাভরভ ইউক্রেনীয় কর্তৃপক্ষকে শান্তি আলোচনায় বাধা দেওয়ার জন্য অভিযুক্ত করেন। তিনি সবাইকে মনে করিয়ে দিয়েছিলেন যে ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি দুই হাজার বাইশ সালের অক্টোবরে একটি ডিক্রি জারি করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা পরিচালনা করা অসম্ভব। ল্যাভরভ বলেন, যুক্তরাষ্ট্র যদি আলোচনায় আগ্রহী হয়, আমি মনে করি তাদের পক্ষে জেলেনস্কির ডিগ্রি প্রত্যাহারের জন্য কিয়েভকে নির্দেশ দেওয়া কঠিন হবে না। দুই হাজার বাইশ সালের বসন্তে রাশিয়া ইউক্রেনের মধ্যে অর্থপূর্ণ আলোচনা ভেঙে যায়। উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করে। পুতিন বলেছিলেন যে ইউক্রেনের আলোচকরা কিয়েভের নিরাপত্তার বিষয়ে একটি খসড়া চুক্তি অনুমোদন করেছেন মস্কোর অন্যতম প্রধান দাবি, কিন্তু পরে চুক্তিটি ছুড়ে ফেলে তাদের কথায় ফিরে যান।
কিয়েভের পাল্টা হামলা ব্যর্থ হয়েছে বিভিন্ন অঞ্চলে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক বৃহস্পতিবার ভোরে ঘোষণা করেছে যে রাশিয়ান সেনারা একাধিক অঞ্চলে ড্রোন ব্যবহার করে কিয়েভে সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনা ব্যর্থ করেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে ক্রিমিয়া এবং কৃষ্ণসাগরে উনিশটি ইউএভি ধ্বংস করা হয়েছে। উপরন্তু কুর্স্ক, বেলগোরড এবং ওরিওল অঞ্চলগুলি প্রতিটি একক ড্রোন দ্বারা আক্রান্ত হয়েছিল, যা মাঝ আকাশে বাধা দেওয়া হয়েছিল। টেলিগ্রাম চ্যানেল ম্যাশে জানিয়েছে যে একাধিক ক্রিমিয়ান অবস্থানের বাসিন্দারা বিস্ফোরণ এবং বিমান বিরোধী অস্ত্রের শব্দ শুনেছেন। ড্রোন আক্রমণটিকে এখন পর্যন্ত সবচেয়ে বড় হিসেবে চিহ্নিত করেছেন। বেলগোরডের গভর্নর ব্যাচেস্লাভ গ্ল্যাডকভের মতে, বুধবার ইউক্রেনীয় সেনারা মাক্সিমভকা গ্রামে বোমাবর্ষণ করে, যার ফলে একজন বেসামরিক নাগরিক নিহত এবং অন্য একজন আহত হয়। কুর্স্কের গভর্নর রোমান স্টারভয়েডের মতে, সোমবার তিয়েকটোকোনিয়া গ্রামে হামলার সময় একজন মহিলা আহত হয়েছেন। সাম্প্রতিক মাসগুলোতে কিয়েভ রাশিয়ার ভূখণ্ডের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে, কারণ জুনের শুরুতে হওয়া ইউক্রেনের স্থল পাল্টা আক্রমণ উল্লেখযোগ্য বিজয় অর্জন করতে ব্যর্থ হয়েছে। তেরোই সেপ্টেম্বর ক্রিমিয়ার সেবাস্তোপলে একটি শিপইয়ার্ডকে লক্ষ্য করে ক্রুজ ক্ষেপণাস্ত্র আঘাতে দুটি রাশিয়ান নৌজাহাজ ক্ষতিগ্রস্ত হয়। ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করছে পোল্যান্ড, বললেন প্রধানমন্ত্রী মাতেউস মোরাউইকি। পোল্যান্ড আর ইউক্রেনীয় বাহিনীকে অস্ত্র সরবরাহ করবে না, প্রধানমন্ত্রী মাতেউস মোরাউইকি বলেছেন। ওয়ারশো পরিবর্তে তার নিজের নিরাপত্তার দিকে মনোনিবেশ করবে। এই সিদ্ধান্তটি ইউক্রেনীয় শস্য আমদানি নিয়ে কূটনৈতিক বিরোধের ফল, যা স্থানীয় বাজারগুলিতে প্লাবিত হওয়ার পরে পোল্যান্ডের নিষিদ্ধ করা হয়েছিল। মোরাউইকি বুধবার সাংবাদিকদের বলেন যে সরকার অস্ত্রের চালান বন্ধ করবে। ওয়ারশো থেকে এক বছরেরও বেশি সময় ধরে যথেষ্ট সমর্থনের পরে দুই প্রতিবেশীর মধ্যে ক্রমবর্ধমান ফাটলকে তুলে ধরে। মোরাউইকি বলেন, আমরা আর ইউক্রেনে অস্ত্র হস্তান্তর করছি না, কারণ আমরা এখন পোল্যান্ডকে আরও উন্নত অস্ত্র দিয়ে সজ্জিত করছি। পরে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে কিয়েভের উপর অতিরিক্ত বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে, কারণ ইউক্রেনীয় কর্তৃপক্ষ বুঝতে পারে না যে বিদেশি আমদানির কারণে পোল্যান্ডের কৃষিক্ষেত্র কতটা অস্থিতিশীল হয়েছে। এই সপ্তাহের গোড়ার দিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া এক বক্তৃতায় ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি পোল্যান্ডকে ছোট পর্দায় আক্রমণ করে বলেছিলেন যে ইউরোপের কিছু দেশ রাজনৈতিক প্রেক্ষাগৃহে সংহতি প্রকাশ করেছে এবং শস্যের জন্য একটি থ্রিলার তৈরি করেছে। গত কয়েক মাস ধরে বাণিজ্য বিরোধ ধীরে ধীরে তীব্র হয়েছে। রাশিয়ার সাথে সংঘাতের ফলে কৃষ্ণসাগরের প্রধান শিপিং লাইনগুলি বন্ধ হয়ে যাওয়ায় ইউক্রেনীয় শস্য মধ্য ইউরোপীয় বাজারগুলিতে প্লাবিত হয়, দাম কমে যায় এবং স্থানীয় উৎপাদকদের উপর সর্বনাশ করে। বিদ্যুতের জন্য বন্দীদের ব্যবহার করুন, বললেন ইউক্রেনীয় এমপি। ইউক্রেনে একজন আইন প্রণেতা সের্গেই গ্রিবকো দেশের কারাগারের জনগণকে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করার প্রস্তাব দিয়েছেন। ক্ষমতাসীন পিপলস সার্ভেন্ট পার্টির এক সদস্যের মতে, বন্দীরা সাজা কমানোর বিনিময়ে সাইকেল জেনারেটর ব্যবহার করতে পারত। মঙ্গলবার তাস জানিয়েছে যে গ্রিবকো একটি ফেসবুক পোস্টে প্রকাশ করেছেন যে তিনি দেশের আইনসভার বিবেচনার জন্য আমার একটি সৃজনশীল বিল নিবন্ধিত করেছেন। তিনি ব্যাখ্যা করেছিলেন যে তার উদ্দেশ্য ছিল পঞ্চাশ হাজার বন্দীকে সাইকেল জেনারেটর ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে উৎসাহিত করা। প্রতি বছর এক মাস করে সাজা কমিয়ে দোষীদের পুরস্কৃত করার প্রস্তাব দেন বিধায়ক। তিনি দাবি করেন যে এই অপ্রচলিত পরিকল্পনা ইউক্রেনীয় সমাজের কাছে প্রদর্শন করবে যে দেশের পাওয়ার গ্রিড পূরণের জন্য বিকল্প পদ্ধতি রয়েছে।
উপরন্তু গ্রিবকো পরামর্শ দিয়েছিলেন যে বিদ্যুৎ উৎপাদন সুবিধা হিসেবে ফিটনেস কেন্দ্রগুলি দ্বিগুণ হতে পারে। ইউক্রেনের জাতীয় বিদ্যুৎ সংস্থা ইউক্রেনেরগোর প্রধান ভ্লাদিমির কুচকি গত মাসে সতর্ক করেছিলেন যে ঠান্ডা আবহাওয়া শুরু হওয়ার আগে রাশিয়ার সাথে সংঘাতের ফলে ক্ষতিগ্রস্ত সমস্ত স্থাপনা মেরামত করা অসম্ভব হবে। তিনি অনুমান করেন যে রাশিয়ার বিমান হামলায় দেশের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলির এক তৃতীয়াংশ থেকে অর্ধেকের মধ্যে ধ্বংস হয়ে গেছে। টিকটকে শুয়োরের মাংস খাওয়ার আগে নামাজ পড়ার দায়ে ইন্দোনেশিয়ার এক মহিলার কারাদণ্ড। ইন্দোনেশিয়ার ধর্ম অবমাননা আইনের অধীন এক মুসলিম মহিলাকে একটি টিকটক ভিডিওর জন্য দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি বালির পর্যটন দ্বীপে শুয়োরের মাংস খাওয়ার আগে নামাজ আদায় করেন। মার্কিন গণমাধ্যম সিএনএন এর খবরে বলা হয়, মঙ্গলবার সুমাত্রা দ্বীপের পালেমবাং জেলা আদালতে লিনা লুৎফিয়াওয়াতি, যিনি সোশ্যাল মিডিয়ায় লিনা মুখার্জি, সাজা হয়। আদালতের নথি অনুসারে তেত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে ধর্মীয় ব্যক্তি এবং নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে ঘৃণা উস্কে দেওয়ার উদ্দেশ্যে তথা ছড়িয়ে দেওয়ার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। তারা দুই বছরের কারাদণ্ডের মেয়াদ ছাড়াও আদালত তাকে ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশ ডলার বা পঁচিশ কোটি ইন্দোনেশিয়ান রুপি সহ জরিমানা করেছে, এমন একটি দেশে যেখানে মাথাপিছু গড় বার্ষিক মজুরি প্রায় চার হাজার দুইশো ডলার। আদালত আরও বলেছে যে জরিমানা পরিশোধ করতে ব্যর্থ হলে তার সাজা তিন মাস বাড়ানো যেতে পারে। মঙ্গলবার বিচারের পর আদালতের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখার্জি এই রায়ে বিস্ময় প্রকাশ করেন। সিএনএন ইন্দোনেশিয়ায় সম্প্রচারিত মন্তব্যে তিনি বলেন, আমি আমার ভুল স্বীকার করি, কিন্তু আমি এই শান্তি আশা করিনি। সিএনএন ইন্দোনেশিয়া যোগ করেছে যে এটি সম্ভব কিনা তিনি একটি আপিল জমা দেবেন। ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ। এর প্রাপ্তবয়স্ক জনসংখ্যার কমপক্ষে তিরানব্বই শতাংশ মুসলিম হিসেবে চিহ্নিত। ইসলামে শুয়োরের মাংস নিষিদ্ধ এবং বেশিরভাগ ইন্দোনেশিয়ান মুসলমানরা এটি খাওয়া এড়িয়ে চলেন। তবে লক্ষ লক্ষ অমুসলিম এই মাংস খায়, যার মধ্যে রয়েছে দেশের জাতিগত চীনা জনসংখ্যা এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ বালি দ্বীপে বসবাসকারী। মুখার্জি, যিনি নিজেকে একজন মুসলিম বলে পরিচয় দেন, তার দুই মিলিয়নেরও বেশি সোশ্যাল মিডিয়া ফলোয়ার রয়েছে। তার জীবনধারা এবং বিভিন্ন খাবারের নমুনা দেখানো রাস্তায় ভিডিওর জন্য পরিচিত। তিনি মার্চ মাসে টিকটকে শেয়ার করা একটি ভিডিওর জন্য প্রতিক্রিয়া পেয়েছিলেন, যেখানে তাকে একটি ডাইনিং টেবিলে বসে খাস্তা শুয়োরের মাংসের চামড়া খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ে খাবার গ্রহণ করতে দেখা গেছে। বিতর্কিত দ্বীপপুঞ্জের কাছ থেকে নৌযান সরাতে চীনের প্রতি আহ্বান জাপানের। জাপান বেইজিংকে বিতর্কিত সেনকাকু দ্বীপপুঞ্জের কাছে ভাসমান একটি নৌযান অপসারণের নির্দেশ দিয়েছে, যা চীনের দিয়াও দ্বীপপুঞ্জ নামেও পরিচিত। টোকিওর মতে জোয়ারটি তার এক্সক্লুসিভ অর্থনৈতিক অঞ্চলে আবিষ্কৃত হয়েছিল, যা ইইজেড নামে পরিচিত। আঠারোশো পঁচানব্বই সাল থেকে জাপান ওকিনাওয়ার প্রায় একশো নব্বই নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত জনবসতিহীন দ্বীপ ও পাথরের শৃঙ্খলটি পরিচালনা করে আসছে। তবে তাইওয়ানও এটি দাবি করে আসছে। সমুদ্রে ইইজেডে আইন সম্পর্কিত জাতিসংঘের একটি কনভেনশন দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত প্রসারিত হতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে বলেন, জুলাই মাসে জাপানের উপকূলরক্ষী বাহিনী পূর্ব চীন সাগরে একটি জোয়ারের সন্ধান পাওয়ার পর থেকে আমরা টোকিও এবং বেজিং উভয় দেশেই প্রতিবাদ জানিয়ে আসছি। নাম প্রকাশ না করা সত্ত্বেও কর্মকর্তা বলেন, জাপানে ইইজেড এর সম্মতি ছাড়া একটি কাঠামো নির্মাণের জন্য আমরা অবিলম্বে বয় অপসারণের দাবি জানিয়েছি, কারণ এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এক কর্মকর্তার মতে দুই হাজার আঠারো সালে চীন জাপানের ইইজেডের একই স্থানে একটি বয় স্থাপন করেছিল। ইতিমধ্যে জাপানের প্রতিরক্ষা মন্ত্রক চীনকে দ্বীপপুঞ্জের চারপাশে নিরলস অনুপ্রবেশের জন্য অভিযুক্ত করেছে। উল্লেখ করে যে দুই হাজার বিশ সালে এপ্রিল থেকে আগস্টের মধ্যে এটি সেনকাকু দ্বীপপুঞ্জের চারপাশে পরপর একশো এগারো বিলিয়ন ধরে চীন উপকূলরক্ষী জাহাজগুলি শনাক্ত করেছে পুরো বছরের জন্য মোট তিনশো তেত্রিশ দিন। চীন বিতর্কিত দক্ষিণ চীন সাগরে তার উপকূলরক্ষী বাহিনীর ব্যবহারও বাড়িয়েছে, যেখানে ম্যানিলা বেইজিংকে ঝুঁকিপূর্ণ কৌশলে জড়িত থাকার জন্য অভিযুক্ত করেছে। পরিবেশবাদীদের চাপের মুখে মার্কিন জলবায়ু কর্পস চালু করলেন বাইডেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন একটি নতুন জলবায়ু কর্পস প্রোগ্রাম শুরু করার জন্য তার কর্তৃত্ব ব্যবহার করেছেন, যা পরিবেশ সংস্থাগুলির দ্বারা দীর্ঘকাল আকাঙ্ক্ষিত একটি ব্যবস্থা। বুধবার ঘোষিত উদ্যোগের লক্ষ্য জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই উচ্চ বেতনের কর্মসংস্থান অর্জনে সহায়তা করার জন্য বিশ হাজার যুবককে অর্থ প্রদানের প্রশিক্ষণ প্রদান করা। গত বছর রিপাবলিকানদের বিরোধিতার কারণে মার্কিন কংগ্রেসে অনুরূপ কর্মসূচি প্রতিষ্ঠার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পরে দীর্ঘ পদক্ষেপ নেওয়া হয়েছে। টুইটার নামে পরিচিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বাইডেন লিখেছেন, আজ আমরা পরিচ্ছন্ন শক্তি সংরক্ষণ এবং জলবায়ু স্থিতিস্থাপকতা কর্মীদের পরবর্তী প্রজন্মকে একত্রিত করছি। রাষ্ট্রপতি পুনর্নবীকরণযোগ্য শক্তি অর্থনীতিতে একটি বিস্তৃত রূপান্তর বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন, বিশেষত দুই হাজার বাইশ সালে মুদ্রাস্ফীতি হ্রাস আইনের বিধানগুলির মাধ্যমে। এ আইনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় যুক্তরাষ্ট্রীয় বিনিয়োগ অন্তর্ভুক্ত ছিল। গ্রিনহাউস গ্যাস নির্গমন এবং অন্যান্য পরিবেশগত বিপদের ক্রমাগত হুমকির বিষয়ে বাইডেন বারবার সতর্কতা জারি করেছেন। তিনি দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো মন্ত্রিপরিষদ স্তরের জলবায়ু দূতকে মনোনয়ন করে এই বিষয়ে তার প্রতিশ্রুতি প্রদর্শন করেছিলেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে তার ভাষণে তিনি বৈশ্বিক জলবায়ু সংহতির আহ্বান পুনর্ব্যক্ত করেন। দক্ষিণ লেবাননে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে যুদ্ধবিরতিকে সম্মান জানানোর আহ্বান জাতিসংঘের কর্মকর্তার। বুধবার জাতিসংঘের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দক্ষিণ লেবাননের আইন আল হেলোয়ে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে লড়াইয়ের সাথে জড়িত দলগুলিকে যুদ্ধবিরতির প্রতি সম্মান জানাতে এবং বাসিন্দাদের মানবিক সহায়তার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। লেবাননে ইউএনআরডব্লিউএ অ্যাফেয়ার্সের পরিচালক ডেরোথি ক্লাউস বলেন, আমরা যুদ্ধরত এবং তাদের উপর প্রভাবশালীদের কাছে যুদ্ধবিরতির প্রতি সম্মান জানাতে এবং বিশেষত সশস্ত্র গোষ্ঠীগুলির দ্বারা দখলকৃত জাতিসংঘের Relief and Works Agency for Palestine Refugee in the New Year U N E R W এর আটটি স্কুলে ক্ষয়ক্ষতি মূল্যায়নের জন্য ক্যাম্পে নিরাপদ প্রবেশাধিকার দেওয়ার আবেদন জানাচ্ছি। ইউএনআরএডব্লিউ এক বিবৃতিতে বলেছে যে সংস্থা এবং এর অংশীদাররা ক্যাম্প ত্যাগ করতে বাধ্য করতে বাস্তুচ্যুত পরিবারগুলোকে উষ্ণ খাবার, চিকিৎসা সেবা, পোশাক, গদি, স্বাস্থ্যকর কিট, শিশুর জিনিসপত্র ও মানসিক সহায়তা প্রদান অব্যাহত রেখেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে আবর্জনা সংগ্রহ শিবির জুড়ে ছাপ্পান্ন মেট্রিক টন কঠিন বর্জ্য পরিষ্কার করতে শুরু করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।